কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। মুসলমান ভাইরা রে আমার রব্বে কারিম কোরআনুল কারিমের মধ্যে জানায় দিলেন, নবীজি আপনার উম্মতদেরকে জানায় দেন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, তারা যদি আমি আল্লাহর জীবন বিধান মেনে নিতে চায়, আমি আল্লাহকে যদি তারা মহব্বত করতে চায়, ভালোবাসতে চায়, আমাকে যারা মহব্বত করবে ভালোবাসবে, আমাকে ভালোবাসার পূর্বে আমার আল্লাহ জানায় দিলেন, পৃথিবীর মানুষ শুনে নাও, তোমরা আমি আল্লাহর প্রেরিত রাসূলকে ভালোবাসো, জোরে কোন মারহাবা। মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন, যদি তোমরা মেনে নাও আল্লাহর সবাই আল্লাহ তাহলে তোমাদেরকে তোমাদের জিন্দেগির পরিবর্তন করে দিয়া জান্নাতের ফয়সালা করে দিবেন আমার আল্লাহ। এর ব্যাপারে কি কারো কোনো সন্দেহ আছে? জোরে কোন সন্দেহ আছে? এজন্যই আল্লাহ বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। মুসলমান ভাইরা রে, আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, পৃথিবীর মানুষ শোনো, তোমরা যদি আমার হাবিবকে ভালোবাসো, অনুসরণ করো, মেনে নাও, আমি আল্লাহ খুশি হইয়া তোমাদের সর্বপ্রথম যেই কাজটা করব, আমি আল্লাহ তোমাদের ভালোবাসবো। আর আল্লাহ যদি আমাদের ভালোবাসেন, অল্প কিছু টাকা পয়সা দিয়ে কিন্তু আমাদের গিফট দিবেন না, উপহার দিবেন না, সোনার স্বর্ণ অলংকার দিয়ে কিন্তু উপহার দিবেন না। বলে আল্লাহ যেমন বড়, আল্লাহর ভালোবাসা তত বড়। মুসলমান ভাইরা রে আমার, খুব খেয়াল করবেন, আমার আল্লাহ ডাকতে বললেন, আমি যেই ব্যক্তিকে ভালোবাসবো ওই ব্যক্তিকে, আমি যদি কোনো ব্যক্তিকে ভালোবাসি, ভালোবাসার সঙ্গে সঙ্গে আমি এক নাম্বার যেই উপহার দিব, এক নাম্বার উপহার হলো ওই ব্যক্তির তামাম জিন্দেগির সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। আল্লাহর জমিনে আল্লাহ তাবারক ওয়া তাআলা আসমান এবং জমিনের নিচে অসংখ্য অগণিত নিয়ামত দ্বারা মানুষকে সুবিধা ভোগ করার জন্য জমিনে পাঠায় দিয়েছেন। মানুষ সুবিধা ভোগ করতেছে, আল্লাহ তাআলা নিয়ামত ভোগ করতেছে, কিন্তু আল্লাহ জাল্লা জালালুহুর শুকরিয়া আদায় ঠিক মতো করে না। এরপরে তার নীতিমালাও মানুষগুলো ফলো করে না। বিধায় আজকে মুসলমান বিজাতীয় কৃষ্টি কালচার ধারণ করার কারণে এই মুসলমান মার খায়, লাঞ্ছনা হয়, অপমাননা হয়, ইমানকে বিধ্বস্তি সৃষ্টি করে দেয়। জোরে বলেন ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, আমরা নিজেরা নিজেদেরকে সংশোধন করতে চাই না, অপরকে সংশোধন করতে চাই। জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ, আমরা নিজেরা সাপ নিজে আঁকা বাঁকা হয়ে চলে, কিন্তু ব্যাঙ যদি একটু আঁকা বাঁকা হয়ে লাফালাফি করে তো সাপের ইমোশনাল আঘাত লাগে। সাপ ডাক দেয়, বলে খবরদার, বাঁকা হয়ে চলতে পারবি না, আমি বাঁকা হয়ে চলবো, তুই কিছু করতে পারবি না। কিন্তু যেই ব্যাঙ দেখছে যে কি আর কিছু করতে পারবে না, মানে ব্যাঙ দম নিছে, দম নেওয়ার সাথে সাথে সাপ চিন্তা করতেছে এবার তো সুযোগ পাইছি, ফস করে কি উঠাইছে, ফানা উঠাইছে। এবার কি মারবে, সবল মারবে, খাবে। যেই মাত্র খাবে, সবল মারবে, খাবে। ব্যাঙ চিন্তা করলো হঠাৎ করে লাফ দিয়ে একদম পুকুরের মধ্যে চলে গেল। কিন্তু সাপের একটা স্বভাব আছে, যেই মাত্র গর্জে উঠে খুব তাড়াতাড়ি, স্বাভাবিক হইতে কি লাগে? জোরে বলেন না কেন? সময় লাগে। স্বাভাবিক হইতে সময় লাগে, গর্জে উঠে খুব তাড়াতাড়ি। ঠিক চিন্তা করতেছে, ব্যাঙ যখন লাফ দিল, ব্যাঙ তো আর ধরতে পারলো না, সাপ তো আঁকা বাঁকা হয়ে ফস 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 করতেছে। ঠিক ওই সাইড দিয়ে এক রাখাল ভাই যাচ্ছে এক লাঠি নিয়ে, তো ফসফস চিন্তা করে দেখতেছে কে রে, কি হচ্ছে এখানে? দেখতেছে যে সাপ তো ফসফস শুরু করে দিছে। তো নিজের হাতে লাঠি দ্বারা অলরেডি কয়েকটা আঘাত করে তাকে মেরে টান করে শোয়া রাখছে। আর কিছুক্ষণ পরে ওই ব্যাঙ লাফ দেয় উঠে ওই সাপের ঘাড়ে পাড়া দেয় আর ডাক দেয়, বলে যে তুই আমার চলাফেরা সহ্য করতে পারিস না, তুই যে আঁকা বাঁকা হয়ে চলিস, এবার দেখ তো টান টান করলো কে। আপনারা কি আমার কথা বুঝেছেন? তো মুসলমান আমরা টান হব ঠিক ওই জায়গায়, যেই জায়গায় গেলে টান হইলে আর কোনো লাভ থাকবে না। এই জমিনের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুলের সুন্নাহ, আল্লাহর কোরআন অনুযায়ী জীবন বিধান বাস্তবায়ন করে এই জমিন থেকে যদি সোজা হয়ে চলে যেতে পারি, আমরা চক্ষু বন্ধ করতে দেরি হবে, আল্লাহর জান্নাত পাইতে দেরি হবে না। জোরে বলেন ঠিক কিনা? আমি আপনাদের সামনে কোরআনুল কারীমে একটি আয়াত পাঠ করেছি, দুটো আয়াত পাঠ করেছি। একটা আয়াতের অংশ আল্লাহ তাআলা এই আয়াতের অংশের মধ্যে বলছেন ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার, আরো একটু জোরে কোন আল্লাহু আকবার। মানুষ আমরা কম হই, আশেপাশে মানুষজন দেখুক যে mahfil এ লোক আছে, মানুষের দরকার আছে না নাই? জোরে বলেন। আমি কার সামনে ওয়াজ করব? আল্লাহ তো এই কোরআনটা নাজিল করেছে মানুষকে হেদায়েতের জন্য। জোরে বলেন ঠিক কিনা? মানুষ জাতিকে হেদায়েতের জন্য আল্লাহ কোরআন নাজিল করেছেন। আল্লাহ বলছেন ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ঈমানদার, আমার কথা বুঝতেছেন সবাই? যারা ঈমানদার তারা ভালোবাসবে কাকে? আরো জোরে কোন, আল্লাহকে। আল্লাহকে ভালোবাসবেন। আর অপর আয়াতের মধ্যে আল্লাহ ডাকতে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে পৃথিবীর মানুষ, হে ঈমানদারগণ, যারা আমি আল্লাহকে বিশ্বাস করো, তারা কি করো? তোমরা কি করো? বলে সাদিকিন, সলিহিন, সত্যবাদীদের সাথে তোমরা বন্ধু বানাও, বন্ধু হয়ে যাও। জোরে কোন আল্লাহু আকবার। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অসংখ্য হাদিস থেকে হাদিসের একটা অংশ পাঠ করেছি। আল্লাহ নবী বলেন আল মারউ মাআ মান আহাব্বা, যেই ব্যক্তি, খুব খেয়াল করেন, যেই ব্যক্তি যার সাথে তার সম্পর্ক থাকবে তার সাথে তার হাসর হবে। আমার সম্পর্ক যদি আমার পয়গম্বরের সাথে থাকে, সাহাবাদের সাথে থাকে, আপনার আউলিয়া গুণের সঙ্গে থাকে, ওলামায়ে কেরামদের সঙ্গে থাকে, সলফে সালিহিনদের সঙ্গে থাকে, তাহলে আমার হাসর এবং নাসর তাদের সাথেই হবে। আমার কথা জোরে বুঝে থাকলে বলেন কি ঠিক কিনা? আর জোরে কোন ঠিক কিনা? এবার আমি আয়াতকে সামনে রেখে আমি আপনাদের সামনে আলোচনায় চলে যাব, আল্লাহ যদি তৌফিক দান করেন। আর আপনারা যদি একটু দোয়া দেন, দোয়া দেবেন না ইনশাআল্লাহ? সম্মানিত হাজিরিন, প্রত্যেক জিনিসের নীতিমালা আছে। আবার এই নীতিমালাকে আল্লাহ বলছেন এক একটা আয়াত এক একটা নীতিমালা। জোরে কোন ঠিক কিনা? এক একটা আয়াত এক একটা নীতিমালা। এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। এ পৃথিবীর মানুষ, তোমরা যারা ঈমান এনেছো, তারা ভালোবাসবা আল্লাহকে। কিন্তু মানুষ আল্লাহকে ভালো না বেসে আল্লাহর তৈরি করা মানুষকে ভালোবাসে, আল্লাহ তৈরি করা মাখলুকাতকে ভালোবাসে, আল্লাহ তৈরি করা জিনিসপত্রকে ভালোবাসে, আর আল্লাহকে ভালো ঠিক মতো বাসে না, আল্লাহর সাথে সম্পর্ক ঠিক মতো লাগায় না। বিধায় মানুষ আজকে ইমান থেকে দূরে হয়ে গেছে। বেদুইনরা, ইহুদিরা, খ্রিস্টানরা মুসলমানদের ইমানকে নষ্ট করার জন্য গভীর ষড়যন্ত্র লিপ্ত হওয়ার সুযোগ পাইছে। সম্পর্ক যদি আল্লাহর সঙ্গে থাকতো, পৃথিবীর কোন ইহুদি, কোন খ্রিস্টান, কোন নাস্তিক, কোন বেঈমান ইমানদারের উপরে আঘাত হানার সুযোগ পেত। মুসলমান ভাইরা রে আমার, এজন্যই তো আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। জবান আপনারা কি টেপ লাগাইছেন নাকি আল্লাহু আকবার বাসায় যা বলবেন? কোনটা? এখানেই বলতে হবে। আল্লাহু আকবার জোরে আয়াত শেষে উচ্চ আওয়াজে আল্লাহু আকবার এখানেই বলতে হবে। বলবেন তো ইনশাআল্লাহ? লাভ আমাদের হবে, আমাদেরই লাভ হবে। একবার আল্লাহু আকবার বলবেন তো লাভ কার হবে? আমাদেরই হবে। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আমার রব্বে কারিম কোরআনুল কারিমের মধ্যে জানায় দিলেন, নবীজি আপনার উম্মতদেরকে জানায় দেন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, তারা যদি আমি আল্লাহর জীবন বিধান মেনে নিতে চায়, আমি আল্লাহকে যদি তারা মহব্বত করতে চায়, ভালোবাসতে চায়, আমাকে যারা মহব্বত করবে, ভালোবাসবে, আমাকে ভালোবাসার পূর্বে আমার আল্লাহ জানায় দিলেন, পৃথিবীর মানুষ শুনে নাও, তোমরা আমি আল্লাহর প্রেরিত রাসূলকে ভালোবাসো। জোরে কোন মারহাবা।
মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। যদি তোমরা মেনে নাও আল্লাহর সবাই, আল্লাহ তাহলে তোমাদেরকে তোমাদের জিন্দেগির পরিবর্তন করে দিয়া জান্নাতের ফয়সালা করে দিবেন আমার আল্লাহ। এর ব্যাপারে কি কারো কোনো সন্দেহ আছে? জোরে কোন সন্দেহ আছে? এজন্যই আল্লাহ বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। মুসলমান ভাইরা রে, আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, পৃথিবীর মানুষ শোনো, তোমরা যদি আমার হাবিবকে ভালোবাসো, অনুসরণ করো, মেনে নাও, আমি আল্লাহ খুশি হইয়া তোমাদের সর্বপ্রথম যে কাজটা করব, আমি আল্লাহ তোমাদের ভালোবাসবো। আর আল্লাহ যদি আমাদের ভালোবাসেন, অল্প কিছু টাকা পয়সা দিয়ে কিন্তু আমাদের গিফট দিবেন না, উপহার দিবেন না, সোনার স্বর্ণ অলংকার দিয়ে কিন্তু উপহার দিবেন না। বলে আল্লাহ যেমন বড়, আল্লাহর ভালোবাসা তত বড়। মুসলমান ভাইরা রে আমার, খুব খেয়াল করবেন, আমার আল্লাহ ডাকতে বললেন, আমি যেই ব্যক্তিকে ভালোবাসবো ওই ব্যক্তিকে, আমি যদি কোনো ব্যক্তিকে ভালোবাসি, ভালোবাসার সঙ্গে সঙ্গে আমি এক নাম্বার যেই উপহার দিব, এক নাম্বার উপহার হলো ওই ব্যক্তির তামাম জিন্দেগির সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। মুসলমান ভাইরা রে আমার, তাহলে বুঝতে হবে আল্লাহর নবীকে যদি ভালোবাসা যায়, আল্লাহ আমাদের ভালোবাসবে। আর আল্লাহ যদি আমাদের ভালোবাসে, আমাদের কি করবে জানেন? বলে জিন্দেগির গুনাহ মাফ করে দিবেন। ওয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। এই জন্যই তো এমন একটা নবী আল্লাহ পাঠাইছেন, এই নবীর মতো দামি আর নবী কখনো আসবে না। পূর্বেও ছিল না, বর্তমানেও নাই, ভবিষ্যতেও কিন্তু এরকম দামি নবী আর আসবে না। এ আমার মুসলমান ভাইরা, কথাগুলো খুব দিল দিয়ে বুঝবেন। যেই নবীর আদর্শ মেনে নেওয়ার কথা রব্বে কারিম বললেন, যেই নবীর ভালোবাসার কথা আল্লাহ জানা দিলেন, এটা কোন নবী কোন নবী জানেন? যেই নবীর নাম ধরে আমার আল্লাহ কখনো ডাকে নাই। আর কাফের বেঈমানরা, নাস্তিকরা, মুরতাদরা এই নবীজির উপরে ব্যঙ্গ করে, গালি দেয়, চাঁদাবাজ, সন্ত্রাসবাদ বলে। এই নবীকে যারা ধর্ষক নবী বলে, এই বাংলার জমিনে কোনো ইমানদার ব্যক্তি এই কথা শোনার পরে ঠিক থাকতে পারে না। জোরে কোন ঠিক কিনা?
মুসলমান ভাইরা রে আমার, খুব কথাগুলো দিল দিয়া বুঝবেন। এটা কোন নবী? যেই নবী সম্পর্কে আল্লাহ তার কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বললেন, আমি এত ভালোবাসি, এত মহব্বত করি, এত দামি নবী বানায় দিলাম, যেমন এমন দামি বানাইছি, এই নবী সম্পর্কে নবী নাম ধরে আমি আল্লাহ কখনো ডাকি নাই। যদিও কোন জায়গায় রব্বে কারীম আল্লাহ আল্লাহর নবীর নাম ধরে ডেকেছেন, সেখানে রাসূল শব্দ প্রয়োগ করেছেন, সম্মান শব্দ, সম্মান সূচক শব্দ প্রয়োগ করেছেন। আর আমরা কপাল পোড়া মুসলমান বুঝলাম না, ওই নবীদের আদর্শ মেনে নিতে আমরা রাজি নাই। এ মুসলমান ভাই, দিলের কান লাগান, যেই নবীর আদর্শ মেনে নেওয়ার কথা আমার আল্লাহ জানায় দিলেন, এই নবী কেমন রাষ্ট্রনায়ক ছিলেন, কেমন বিজ্ঞানী ছিলেন, কেমন দার্শনিক ছিলেন, কেমন অভিজ্ঞ সম্পন্ন, কেমন ভাবে আমাদের এই উম্মাতকে নাজাতের জন্য কাজ করে গেছেন। উম্মাতের জন্য আজও রওজা আতহারে কান্দে। এ মুসলমান ভাই, দিলের কান লাগান, এই নবীজি রাষ্ট্র কায়েম করে গেছেন, রাষ্ট্রবিধান পরিচালনা করে গেছেন, সংবিধান দেখিয়ে দিয়ে গেছেন। এই সংবিধান অনুযায়ী যদি কোনো মানুষ জীবন চালায়, আল্লাহর কসম করে বলি, আল্লাহর জমিনে কখনো অশান্তি সৃষ্টি হবে না, দাঙ্গামা হাঙ্গামা হবে না। ইমানদারের উপরে কখনো কাফের বেঈমানরা চোখ রাঙ্গানোর সুযোগ পাবে না। লা ইলাহা, আসেন জোরে একটু ঝুঙ্কার দিয়ে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ মুসলমান ভাই, দিলের কান লাগান, কোন নবীর উম্মত আমরা হতে পেরেছি যেই নবী সম্পর্কে আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। মুসলমান ভাইরা রে আমার, এই নবী সম্পর্কে আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, আমি পৃথিবীর জমিনের সর্বোত্তম চরিত্রের অধিকারী বানায় দিয়েছি। এ মুসলমান, নবীদের আদর্শ যদি কোনো ব্যক্তি মেনে নেয়, এমন চরিত্রে এমন গুণ যদি কোনো মুসলমানের মধ্যে প্রবেশ করে, প্রবেশ করলে ওই ব্যক্তির দাম আমার আল্লাহ বাড়ায় দিবেন। শুধু দাম বাড়ায় দিয়ে ক্ষান্ত নয় রে মুসলমান, আল্লাহু আকবার। শুধু দাম বাড়ায়া দিয়ে শেষ করবেন না, বরং আমার আল্লাহ তার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিবে। মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। যেমন সিদ্দিক আকবর নবীজির এক নম্বর সাহাবী, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেমন ভাবে সাহাবাগণ নবীকে অনুসরণ করেছেন, ওই রকম ভাবে আমাদেরকেও কিন্তু নবীকে অনুসরণ করতে হবে, সাহাবাদেরকে মানতে হবে। এ মুসলমান, যদি আমরা সেই অনুযায়ী জীবন চালাই, কোন নেতা যদি সেইভাবে জীবন চালায়, সেই আদর্শ যদি মেনে নেয়, আল্লাহর কসম খায়া বলি, ওই নবীজির চরিত্র যার মধ্যে ঢুকে যাবে, চরিত্র গুণে গুণান্বিত হতে পারলে তার দ্বারা সমাজে উপকৃত হবে। এই এরকম গুণ যারা অর্জন করবে, এই ব্যক্তিদেরকে যদি আমরা সমাজের মধ্যে একজন নেতা মেনে নেই, নেতা বানায়া দেই, বলেন ওই সমাজের মধ্যে আর সুদ থাকতে পারে না, সমাজের মধ্যে অন্যায় থাকতে পারে না, ব্যভিচার থাকতে পারে না, অন্যায়ভাবে কারো উপরে জুলুম করতে পারে না, অন্যায়ভাবে কারো বিচার অন্যের পক্ষে রায় নিয়ে টাকার বিনিময়ে রায় দিতে পারে না। জোরে কোন ঠিক কিনা? এ মুসলমান খেয়াল করেন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন চরিত্রের মানুষ ছিলেন। বলে ওই এমন নবী রে ভাই, এমন নবী যেই নবীর উপরে, খুব খেয়াল করবেন মুসলমান, যেই নবীর উপরে কোন ইহুদিও কিন্তু নারাজ ছিল না, কোন বেঈমান নারাজ ছিল না। ঠিক আছে, এরকম ভাবে যদি আমরা রাষ্ট্রনায়ক হিসাবে মেনে নেই, আল্লাহর কসম, আল্লাহর কসম, এই জমিনে দিন জিন্দা হবে। নবীদের আদর্শ অনুযায়ী জীবন পরিচালনা করতে গেলে মুসলমান খুব খেয়াল করবেন, নবীজি ছাড়া অন্য কোন তন্ত্র মন্ত্র জিন্দেগির সাথে সেটিং করা যাবে না। জোরে কোন ঠিক কিনা? আমরা এমন নবী পেয়েছি, যদি আমাদেরকে রাষ্ট্র সমাজ পরিচালনা করতে হয়, সমাজ সংস্কার করতে হয়, তাহলে এক নম্বরে আমাকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে তিনি যেভাবে সমাজ পরিচালনা করেছেন, তিনি যেভাবে সমাজকে নেতৃত্ব দিয়েছেন, আমাকে ঠিক সেইভাবেই নেতৃত্ব দিতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আর যদি দুনিয়ার কোনো তৈরি করা কোনো তন্ত্র মন্ত্র দিয়ে সমাজকে নেতৃত্ব দিতে চান, সমাজে অন্যায়, সুদ, জেনা, ব্যভিচার বেড়ে যাবে, সমাজ থেকে দুর্নীতি কখনো কমবে না। জোরে বলেন ঠিক কিনা? এরকম ভাবে যদি আপনি পর্দা অনুসরণ করতে চান, পর্দাকে ফলো করতে চান, তাহলে পর্দা অনুযায়ী যদি আপনি জিন্দেগি চালাতে চান, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে বলে গেছেন, ওইভাবে যদি আজও মুসলমান তাদের মেয়েদের পর্দার মধ্যে রাখে, স্ত্রীদের পর্দার মধ্যে রাখে, সন্তান আদিদেরকে থেকে হেফাজত রাখার জন্য আল্লাহর কসম, এই সমাজে কখনো জেনা আর ঘুষ, অন্যায়, ব্যভিচার কখনোই হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এজন্যই আমি আপনাদের সামনে বলেছিলাম, এজন্যই আমি আপনাদের সামনে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। সর্বোপরি কথা, শেষ কথা, সেটা হচ্ছে যে আমরা ভালোবাসবো কাকে? আরো জোরে কন, আরো জোরে কন। আল্লাহকে ভালোবাসলে, আল্লাহ ভালোবাসার বিধান দিলেন, আমার হাবিবকে ভালোবাসতে হবে। এবার বলেন, প্রত্যেকটা ক্ষেত্রে রাসূলের তরিকা নিয়ম আছে না নাই? খানা খাওয়ার তরিকা, মসজিদে প্রবেশের তরিকা, এরপরে আপনি বাথরুমে যাবেন সেখানেও যদি তরিকা ফলো করেন তাহলে কি হবে? যদি তরিকা ফলো করেন তাহলে কি হবে? বলে যা কিছু করেন না কেন সবগুলো ইবাদতের মধ্যে গণ্য হবে। জোরে কন না সুবহানাল্লাহ, আরো জোরে কন সুবহানাল্লাহ। যদি আপনি তরিকা ফলো না করেন, যদি ঘুমান, নামাজও যদি তরিকা অনুযায়ী না পড়েন, বলেন এই নামাজ হবে? হবে? এ মুসলমান খুব খেয়াল করেন, যেহেতু কয়েক মিনিট টাইম আছে, খুব খেয়াল করবেন, কথাগুলো দিল দিয়ে বুঝবেন। মানুষ আজকে ইমানকে মজবুত না, ইমানটা দুর্বল। কেন বলে? মানুষ খুব খেয়াল করেন, নামাজ ভঙ্গের কারণ আছে না নাই? আরো জোরে কন, আছে। উযু ভঙ্গের কারণ কয়টি? হ্যাঁ, উযু ভঙ্গের কারণ কয়টি? এরপরে নামাজ ভঙ্গের কারণ, রোজা ভঙ্গের কারণ, হজও কিন্তু ভঙ্গ হয়, হয় কি হয় না? সময় মতো যদি বাইতুল্লাহ জিয়ারত না করা যায়, নির্ধারিত টাইমের মধ্যে নির্দিষ্ট কিছু কাজ নীতিমালা অনুযায়ী করতে হয়, এই কাজটা যদি না করেন তাহলে কি হবে হজ? আচ্ছা আপনারা বলেন, যাকাত কি নষ্ট হয়? যাকাত কি ভেঙে যায়? যায় না? যাকাতও ভেঙে যায়। যাকাত আদায়ের খাত অনুযায়ী যদি যাকাত না দেন, ওই যাকাত কাজে লাগবে? মাশাআল্লাহ, কাজে লাগবে না। যাকাত আদায়ের খাত নির্ধারিত সময়ে যাকাত দিতে হবে। তো অনুরূপভাবে নামাজ ভঙ্গের কারণ আছে, রোজা ভঙ্গের কারণ আছে, হজ ভঙ্গের কারণ আছে, এরপরে যাকাত ভঙ্গের কারণ আছে, ঈমান ভঙ্গের কারণ বুঝি নাই। জোরে কন, আছে না নাই? তো এই মোনাহাপুর গ্রামের মানুষ সবাই পাক্কা ইমানদার, এর ভিতর কি দুই একটা নাস্তিক মুরতাদ নাই? জোরে কন। আমরা দোয়া করি আল্লাহ যেন সবাইকে পরিপূর্ণ ইমানদার বানা দেন, বলেন আমিন। তো ইমান ভঙ্গের কারণ আছে। তো ইমান ভঙ্গের ইমানের সংজ্ঞা কি? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওই আয়াতের আলোচনায় যাইতে পারি নাই। আমানু ওয়া কুনু মা'আস সাদিকিন। ইমান ভঙ্গের আল্লাহ তাআলা বলছেন, হে ইমানদারগণ, ইমান যদি না থাকে তাহলে আমার উপর কি হবে? ইমানই আমার নাই, তো আমি আল্লাহকে কেমনে ভয় করব? ইমান অর্জন করতে গেলে ইমান কাকে বলে? বলে কোরআন মাজিদের বিসমিল্লাহ থেকে শুরু করে মিনাল জিন্নাতি ওয়ান নাস সিন পর্যন্ত প্রত্যেকটা আয়াতে কারিমা জীবনের সাথে মেনে নেওয়ার নাম হচ্ছে, জোরে কোন, জোরে কোন। এই আয়াত কোরআনের মধ্যে 500 আয়াত আছে বিধান সংক্রান্ত। এই বিধান সংক্রান্ত আয়াতের মধ্যে থেকে একটা আয়াত যদি কেউ অস্বীকার করে, এবার আপনারা জবাব দেন, ইমান থাকবে?
জোরে কোন থাকবে? আমি মানি না এক জিনিস, কিন্তু অস্বীকার করলে কখনো ইমান ভঙ্গের কারণ মুসলমান আজকে ইমান ভঙ্গের কারণ মুসলমান জানে না। কারণ অনেক মুসলমান আছে ওযু ভঙ্গেরই কারণ জানে না, নামাজ ভঙ্গের কারণ জানে না, না মসজিদে আসতেও চায় না। বলে আমি কিছু জানি না, কি যা কি বলবো। আহারে কপাল পোড়া, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তরিকে দেখা গেছেন, পৃথিবীর জমিনে এত সুন্দর তরিকা আর কেউ দেখাইতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবেও না। আল্লাহ আমাদের কথাগুলো মেনে চলে এবং আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।